ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন বিজেপি ছিল না। তখন বিজেপির ঠাকুরদা যারা ছিল RSS, জনসংঘ, তারা ব্রিটিশের দালালি করত। আমরা সতীশ সামন্ত, সুশীল ধারা, অজয় মুখার্জি, মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরামের মাটির মানুষ।
দেখুন, এটা ঠিক যে সে সময় বিজেপি ছিল না, তখন ছিল হিন্দু মহাসভা এবং RSSও ছিল। 1925 সালে RSS তৈরি হয়, যার 100 বছর পূর্তি হচ্ছে। এটা তো সত্যি কথা যে RSS এবং হিন্দু মহাসভা ব্রিটিশদের রাজনৈতিক লাইনকেই অনুসরণ করতেন, এ বিষয়ে কোনো সংশয় রাখার দরকার নেই। শুভেন্দু অধিকারী যদিও তৃণমূলে থাকার সময় এই কথাটা বলেছিলেন, কিন্তু কথাটা একদম হুবহু সত্যি। এবার শুভেন্দু অধিকারী সেই সময় এই কথাটা বলার একটা কারণ ছিল। কারণটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী যেহেতু নিজে মেদিনীপুরের লোক, অবিভক্ত মেদিনীপুরের লোক, সেই অবিভক্ত মেদিনীপুরের একটা লম্বা স্বাধীনতা আন্দোলনের ইতিহাস আছে, স্বাধীন তাম্রলিপ্ত সরকারের ইতিহাস, যে সরকারের সঙ্গে সতীশ সামন্ত, সুশীল ধারা, অজয় মুখোপাধ্যায়দের মতো কিংবদন্তি সব স্বাধীনতা সংগ্রামীদের নাম জড়িয়ে আছে। এবার শুভেন্দু দীর্ঘদিন ধরে, শুভেন্দু এবং তার পরিবার দীর্ঘদিন ধরে এই মেদিনীপুরের রাজনৈতিক ঐতিহ্য বা স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্যের কথা বলেছেন। সেই জন্য সেই অনুসারে আপনি যদি ভিডিওটা দেখেন, উনি বলছেন যে আমরা ওই স্বাধীন তাম্রলিপ্ত সরকারের ঐতিহ্যকে বহন করি, আমরা এই দালাল বিজেপি বা RSS এর সঙ্গে নেই। শুভেন্দু অধিকারী যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন, তখনও তাকে একটা টেলিভিশন চ্যানেলে প্রশ্ন করা হয়েছিল যে আপনি যে স্বাধীন তাম্রলিপ্ত সরকারের ঐতিহ্যের কথা বলেন, যে ঐতিহ্যের কথা আপনি মনে করিয়ে দেন সতীশ সামন্ত, সুশীল ধারা, অজয় মুখোপাধ্যায়দের, সেই ঐতিহ্যের সঙ্গে তো হিন্দু মহাসভা বা হিন্দু মহাসভার নেতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যান না। কারণ হিন্দু মহাসভার নেতা হিসেবে শ্যামাপ্রসাদ শুধু ব্রিটিশদের সাথে সহযোগিতা করেননি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি চিঠি লিখে স্বাধীন তাম্রলিপ্ত সরকারের বিরুদ্ধে নিপীড়ন চালানোর জন্য ব্রিটিশদের অনুরোধ করেছিলেন। এটাই শ্যামাপ্রসাদের ঐতিহ্য, এটাই শ্যামাপ্রসাদ সম্পর্কে সত্যি। শুভেন্দু সেই কারণে তৃণমূলে থাকার সময় ওই কথাটা বললেও বিজেপিতে আসার পর যখন টেলিভিশন চ্যানেলের ইন্টারভিউতে তাকে জিজ্ঞেস করা হয়, তাহলে তিনি স্বাধীন তাম্রলিপ্ত সরকারের ঐতিহ্যকে বহন করছেন না আজকের বিজেপি, যার সঙ্গে শ্যামাপ্রসাদের ওই ঘটনা, মানে ওই ঘটনার লিঙ্ক আছে, সেটা বহন করছেন, শুভেন্দু এড়িয়ে যান। কিন্তু শুভেন্দু তৃণমূলে থাকার সময় যেটা বলেছিলেন সেটা ভুল নেই, সেটা ঐতিহাসিকভাবে সত্য। সাভারকার মুক্তি পাওয়ার জন্য মুচলেকা দিয়েছিলেন। এমনকি অটল বিহারী বাজপেয়ী, যিনি ভারত ছাড়ো আন্দোলনে 1942 সালে যোগ দিয়েছিলেন, তিনিও গ্রেফতার হওয়ার থেকে এড়াতে বা জেল এড়াতে তিনিও মুচলেকা দিয়ে ছাড়া পেয়েছিলেন, এটা ঐতিহাসিকভাবে সত্য। ফলে বিজেপি, আজকের বিজেপি যার উত্তরসূরি হচ্ছে জনসংঘ, তারও আগে হিন্দু মহাসভা, হিন্দু মহাসভা, জনসংঘ এবং সেটা থেকে তো বিজেপি হয়েছে। হিন্দু মহাসভা এবং জনসংঘ চিরকাল ব্রিটিশদের দালালি করেছে, এ বিষয়টায় কোনো সংশয় নেই। শুভেন্দু অধিকারীর এই পুরনো ভিডিও ক্লিপটা অক্ষরে অক্ষরে সত্যি। দেখুন, আপনারা যে পরিসংখ্যানটা বলছেন সেটা পার্লামেন্টে জয়ন্ত চৌধুরী দিয়েছেন। জয়ন্ত চৌধুরী বিজেপির এনডিএ সরকারের একজন মন্ত্রী। আপনি যদি পরিসংখ্যানটা ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন যে অধিকাংশ বিজেপি শাসিত রাজ্যগুলোতেই স্কুলগুলো বন্ধ হচ্ছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে বিজেপি শিক্ষাক্ষেত্রে বিনিয়োগ করতে চায় না, বিজেপি শিক্ষার মানকে উন্নত করতে চায় না, বিজেপি চায় না ভারতবর্ষের তরুণ প্রজন্ম পড়াশোনায় মন দিক। বিজেপি চায় তারা বিশ্ব হিন্দু পরিষদ করুক, তারা বজরং দল করুন, দিয়ে দিয়ে দাঙ্গা হাঙ্গামা করুক, দিয়ে মন্দির মসজিদের দ্বন্দ্বে জড়াক, মসজিদ ভাঙতে যাক, এটাই তারা চায়। সেই জন্যই স্কুলগুলো বন্ধ হচ্ছে। এটা আমাদের একটা কথা বুঝতে হবে যে স্কুল বন্ধ হচ্ছে, এদিকে বিশ্ববিদ্যালয় বাড়ছে, এটা তো হতে পারে না। বিজেপি যে বিশ্ববিদ্যালয়গুলো চালু করেছে বলে দাবি করে বা আইআইটি গুলো চালু করেছে বলে দাবি করে, সেখানেও যদি কেউ যান, সেটাও সরকারি পরিসংখ্যান, সেখানে কোনো পরিকাঠামো এখনো তৈরি হয়নি, শিক্ষক নেই, অধিকাংশ জায়গায় কোনো রিসার্চ হয় না, কিছু হয় না। তো এইটা হচ্ছে বিজেপির পারফরমেন্স। লোকসভায় দাঁড়িয়ে জয়ন্ত চৌধুরীর দেওয়া পরিসংখ্যানই বলে দিচ্ছে আসলে বিজেপি ভারতবর্ষকে কোন দিকে ঠেলে দিচ্ছে। একটা মধ্যযুগীয় ব্যবস্থার দিকে বিজেপি ঠেলে দিচ্ছে, যেখানে দাঙ্গা হাঙ্গামা ছাড়া আর কিছু থাকবে না।